পুলিশগুলো কিন্তু হাসিনার দালাল, হাসিনার দালাল। বাংলাদেশের সাধারণ মানুষগুলো হাসিনা মুক্ত হয়েছে, কিন্তু প্রশাসন পুরাই হাসিনা, প্রশাসন পুরাই আওয়ামী লীগ। প্রশাসনে এমন কোনো জায়গা নাই যে আওয়ামী লীগ বসে নাই, তার মানে সরকারও কিন্তু আওয়ামী লীগ। বাংলাদেশের বর্তমান ইন্টারিম সরকারও কিন্তু আওয়ামী লীগের প্রায় বলা যায় সরকার একশো পার্সেন্ট পঁচাত্তর পার্সেন্ট আওয়ামী লীগ। ইন্টারিমকে বলতে চাই যে আপনি যাওয়ার আগে অন্তত পুলিশের যে প্রশাসনের যে গুরুত্বপূর্ণ জায়গাগুলো আছে সেগুলো সংস্কার করেন। সেই জায়গায় যে পুলিশগুলো বসে আছে তারা মূলত অশিক্ষিত বলা যায়, এক কথায় মূর্খ বলা যায়। কেন জানেন? তারা হচ্ছে আওয়ামী লীগের আমলে ওই যে ছাত্রলীগ পরিচয়ে গিয়ে অর্ধেকের বেশি, সবগুলাই বলতেছি না, অধিকাংশ অধিকাংশ পুলিশ এভাবে চাকরি নিয়েছে এবং তারা ওই হাসিনার হাসিনার যে আক্ষেপটা, হাসিনাকে যে পালানো পালাইতে বাধ্য করা হয়েছে ভারতে, সেই আক্ষেপটা তারা এখন আমাদের সাধারণ জুলাই যোদ্ধাদের উপর ছাড়তেছে। জুলাই যোদ্ধাদের কিন্তু কোনো দোষ ছিল না। আজকে একটা জিনিস বলতে চাই, নাহিদ ভাই, আসিফ ভাই, হাসনাত ভাই এবং সার্জি ভাইকে উদ্দেশ্য একটা জিনিস বলতে চাই। দেখেন।